আর এটা চুলা বানাতে হবে, কোথায় চুলাটা বসাবো, কোথায় খুঁড়বো, এখন তো মাটি নেই, সারা বাড়ি এখন আমাদের সুন্দর করে ইট বিছানো হয়ে গেছে, তো চুলা কি করব? তারপর দেখে আব্বু সলিউশন নিয়ে এসেছে, সুন্দর করে ইট দিয়ে গুছিয়ে একটা চুলো বানিয়ে দিয়েছে। এভাবে যে চুলো বানানো যায় এটা কিন্তু আমি জানতাম না। তারপর দেখো আমাদের সব রেডি, আর এখানে আমাদের হায়ার করা রাঁধুনিও রেডি চলে এসেছে। এই যে কিন্তু আমার বড় আপু, মানে আমার মামাতো বোন আর কি। তো আপুকে তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। আপুর বিয়ে কিন্তু আমাদের পাশের বাড়িতেই হয়েছে, মানে আপুর শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের এখানে। তো এই জন্য আরো আমাদের সাথে ঘোরাঘুরি আড্ডায় আর কোনো সমস্যা হয় না, আমরা সবাই একসাথে কিন্তু সেই সুবাদে ঘুরতে পারি। তো দেখো আপু এখানে কিন্তু রান্না বান্না করেও নিচ্ছে, সব রেডি। আগে আলুগুলো ভেজে তুলে নিল, তারপর হচ্ছে এখন পুরোদমে কিন্তু রান্না শুরু হবে। এই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা সুন্দর করে ভাজতে হবে। ভাজতে ভাজতে লাল হয়ে গেলে কিছুটা তুলে রাখবে বেরেস্তার জন্য, আর তারপর হচ্ছে কিছুটা রেখে ওটার মধ্যে কিন্তু মশলা দিয়ে মাংসগুলো দিয়ে দিবে। আর দেখো আগে আগেই কিন্তু রান্নার প্রসেসটা বলে দিচ্ছি, এটা খুব ইজি, তোমরা সবাই জানো, যার জন্য আর কি কোনো রাগ ঢাক রেখে কি লাভ বলো, তোমরা সবাই তো জানোই বিষয়টা। দেখো চলো, বিশ্বাস না হলে আমাকে একটু দেখতেই তো থাকবে তাই না, দেখতে দেখতেই কিন্তু পেয়ে যাবে। এরপর দেখো আমাদের রাঁধুনি কিন্তু আরো একজন এসে পড়েছে, তাকে ক্যামেরার সামনে আনতে পারিনি, তবে হ্যাঁ সে কিন্তু এসেছে। যাই হোক, সে হচ্ছে আমার আরেকটা বোন হয়, মানে আরেক মামাতো বোন বলতে পারো, পাশের বাড়িতে থাকে। এবং ছোটবেলা থেকে আমি যখন আমরা এখানে এসেছি তখন থেকে কিন্তু আমরা একসাথে বড় হয়েছি, তো আমার বান্ধবীর মতো বলতে পারো, কিন্তু বড় আপু আর কি। আর আজকের ওয়েদারটা একবার দেখো, জাস্ট ওয়াও না, আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল, মানে এত সুন্দর ওয়েদার। তবে হ্যাঁ, যারা রান্না করছিল রাঁধুনি তাদের কিন্তু বেশ গরম লাগছিল। এখানে কিন্তু আম্মু এসে পড়েছে, আম্মু এসে হচ্ছে জাল টাল দিয়ে দিয়েছিল, আর আপু এখানে রান্না করছিল। আর যখন এই মশলার মধ্যে কাঁচা তেজপাতাগুলো দেওয়া হয়েছে না, দেখতে যে কি সুন্দর লাগছিল, আমি তখনই বলছিলাম আম্মুকে যে দেখো মশলার মধ্যে যখন কাঁচা তেজপাতা দিয়েছো কি সুন্দর একটা কালার লাগছে তাই না, আমার কাছে তো বেশ ভালো লাগছিল। আর কাঁচা তেজপাতার স্মেলটা না জাস্ট ওয়াও ওয়াও, আমার তো খুবই ভালো লেগেছে। তারপর দিয়ে দেওয়া হলো বিরিয়ানি মশলা। আর এখানে কিন্তু আমরা বিরিয়ানি মশলাটা ইউজ করছি, কারণ এটা কিন্তু বললাম না অনেকটা তেহারি কাম বিরিয়ানি, মানে ওরকমই হবে আর কি। মাংসের পিস ছোটো ছোটো, তাই আমরা তেহারি বলছি। তো তারপর দেখো রান্না প্রায় কিন্তু কমপ্লিট, মানে মশলাটা কষে যাচ্ছে। তারপর হচ্ছে এর মধ্যে মাংস দিয়ে দেওয়া হবে, আর মাংস দেওয়ার পরেই হচ্ছে চালটা মিক্সড করে নিলে রেডি। তো চলো দেখি আমাদের রান্না বান্না কত দূর পর্যন্ত আমরা আগাতে পারি। এখানে কিন্তু আপু একদম শক্ত হাতে হাল ধরে ফেলেছে। আর এর মধ্যে দেখো দুধ দিয়ে দিল, কাঁচা দুধ আর কি। তো কাঁচা দুধ দিয়ে মশলাটা সুন্দর করে আগে কষিয়ে নিতে হবে। এত সব প্রসেস ভাই আমি তো জানি না, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে তারা কি করে। আর এসব দেখে দেখে তো আমারও মন চাইলো আমি একটু নেড়ে চেড়ে দেখি মশলাটা নাড়তে কত মজা লাগে। তো দেখো আমি নাড়তে গিয়েছিলাম, কিন্তু ভাই এত বেশি কষ্ট লাগে এখানে, এত বেশি শক্তি লাগে, অনেক শক্তি লাগে। কিন্তু আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে হাল ছেড়ে দিয়েছি, বলেছি আপু তুমিই নাও ভাই, এটা তোমার জন্যই ইজি, আমি আসলে পারবো না। তারপর আবার আপুর হাতে ধরিয়ে দিলাম। ব্যাস এবার মাংস নিয়ে সুন্দর করে নাড়াচাড়ার পালা। চালটা কিন্তু এখনো দেওয়া হয়নি, তো বারবার ঢাকনা তুলে চেক করা হচ্ছিল মাংস কতদূর কি হয়েছে। তারপর দেখো এখানে কিন্তু অনেক কষ্ট ছিল ভাই, এই রোদের মধ্যে রান্না বান্না করা আসলেই অনেক প্যারার কাজ। আমরা তো খাওয়ার সময় খুব মজা করে খাবো, কিন্তু কষ্ট হচ্ছিল তো রাঁধুনিদের। তো চলো নাড়াচাড়া করছে নাড়াচাড়া করছে, এরপর দেখো বলক উঠে এসেছে, তরকারি এর অনেকটা প্রায় রেডি। এবার এটা হচ্ছে তুলে রাখতে হবে, তুলে রেখে ওই মশলার মধ্যে চালটা দিয়ে দেওয়া হবে। তো চলো ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করি।
এখন দেখো পাতিল অনেকটা রেডি, আর এর মধ্যে আমার এইসবের মধ্যে হালকা একটু ছোটোখাটো খিদে পেয়ে গেছে। তো কি করব বলো, ঘরে গিয়ে ভাবলাম কাঁঠাল আছে, কাঁঠালটা খাই। আর ভাঙতে গিয়ে দেখো অবস্থা, কাঁঠাল পড়ে গেল। ভাই আমি কাজ করতে যাবো আর একটা দুটো অকাজ হবে না, এটা কিন্তু হতে পারে না, হতে পারে না, হতে পারে না। তো চলো আমি যেহেতু কাঁঠাল ভাঙছি, কাঁঠাল খাচ্ছি, তো একটু একটু তো অকাজ হতেই পারে, কাঁঠাল পড়ে যেতেই পারে, এটা কোনো বিষয় না। একটু পরে দেখি আম্মু চলে এসেছে। আম্মু এসে বলছে কি রে এসব তুই কি রে এসব কি শুরু করলি, কাঁঠাল মাটাল ফেলে দিয়ে। তারপর ঠিক আছে তুলে তুলে হচ্ছে কাঁঠাল খাওয়া শুরু করেছি। আমার প্রচণ্ড খিদে লেগেছিলো ভাই, এসব এখন শোনার টাইম নেই, দেখারও টাইম নেই। তারা ওদিকে রান্নাবান্না করুক আর আমি কাঁঠাল খাই। আমার কাছে তো বেশ মজা লাগছিল। আর পিকনিক একটা আমেজ হলে না সত্যি সবাই মিলে যখন একসাথে হই এমনিতেই খুব মজা লাগে। তো কি আর বলবো, এমনিতে এত মজার মধ্যে সবাই রান্নাবান্না করছে আর এদিকে আমি একা একা ঘরে এসে লুকিয়ে লুকিয়ে কাঁঠাল খাচ্ছি, এই জিনিসটা কিন্তু ভাবতেও মজা লাগছে। আরে না, একেবারে লুকিয়ে একা একা না, সবাইকেই দেওয়া হবে, সবাইকে দিয়ে তারপর হচ্ছে খাবো। তো ওদিকে রান্না চলতে থাকুক আর আমি খেতে থাকি। টাটা।